আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে আমরা এবি গ্যালারিতে। ফার্স্ট দেখাবো আজকে আপনাদেরকে সুন্দর সুন্দর একদম ডিজাইনার জুয়েলারি, খুবই এক্সক্লুসিভ ডিজাইনের মধ্যে। তো সামনে যেহেতু ব্রাইডাল সিজন, আপনারা হচ্ছে এগুলো নিয়ে নিতে পারেন এবং কোরবানি ঈদও সামনে চলে এসছে। এবি গ্যালারি, দোকান নং হচ্ছে 55, ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স। এটা ওনাদের অনলাইন নাম্বার, যেটা ভিডিওর স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন। সরাসরি আসবেন অথবা অনলাইন নিতে পারবেন। আজকে কি মানে পাইকারির জন্য দিচ্ছেন নাকি পাইকারির জন্য?
হ্যাঁ, না না, পাইকারি রিটেল সব দুইটাই।
ওহো, পাইকারি রিটেল সব ঠিক আছে। আচ্ছা দেখি কোনটা থেকে শুরু করবো, এখান থেকে শুরু করি।
যেটা ইচ্ছা। হ্যাঁ, এই যে
কত সুন্দর সুন্দর ওনাদের কালেকশন দেখেন।
প্রাইস ও ডিসকাউন্ট, আজকে সব ডিসকাউন্ট প্রাইস টোটাল
আচ্ছা আজকে সব ডিসকাউন্ট প্রাইসে যাবে। দেখি ঝুমকাটা কত নাইস দেখেছেন ফিয়ার্স, ওনাদের স্টোন কোয়ালিটি দেখেন।
1600। সিঙ্গেল এক জোড়া ঝুমকা দেখেন, টোটাল এডি স্টোন, এডি স্টোন দিয়ে করা,
এই যে দেখেন এডি স্টোনের মধ্যে একেবারে ইউনিক জুয়েলারি, ঠিক আছে। এই যে দেখেন, আর এটার ফুল সেট আজকে অফারে পেয়ে যাবেন মাত্র 1600 টাকায়।
ফুল সেট 1600।
এই যে দেখেন, ওয়াও, এই যে এটার যে বেল্টের স্টোনটা দেখেন কি সুন্দর করে পাটি করা, এবং এটার এই পাথরটার কি কোয়ালিটি দেখেন।
এই যে কানাফুল পাটি
এটা হচ্ছে কানের দুলটা, স্টোন দেখেন।
ক্রিস্টাল, অনলি 1600।
আর এগুলো আজকে একদম অফার প্রাইসে 1600 টাকায় পাচ্ছেন, ঠিক আছে। সিরিয়াসলি অনেক সুন্দর সুন্দর কালেকশন মাশাআল্লাহ।
এই একটা কালেকশন, এই হচ্ছে কানের দুল, কালার কাস্টমাইজ করা যাবে যে কোনো কালার।
এটা দেখেন কালার কাস্টমাইজ করা যাবে। এটা হচ্ছে ইয়াররিংসটা, খুবই প্রিটি একটা ইউনিক ডিজাইনের ইয়াররিংস।
এটাও 1600,
এই যে দেখেন, এটাও হবে 1600 টাকা, একদম অফার প্রাইস, একদমই অফার প্রাইস।
যা আছে টোটাল সব 1600। এই যে,
এই যে দেখেন এখানে স্টোন দেখেছেন, দেখেন কত ইউনিক ডিজাইন।
এই যে
এটা হচ্ছে কানের দুল, প্রাইস থাকছে 1600।
1600।
মিন্ট কালার, এবং এই জায়গার ডিজাইনটা দেখেন, ঝুলটা দেখেন।
এই যে কানের দুলটা
আর যে পাটিটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু কি যেন বলে
পাটি মিন্ট, মিন্টের উপর, এটা যে কোনো কালারে করা যাবে, সমস্যা নেই।
মিন্টের মধ্যে আর কি। আচ্ছা যে কোনো কালার করা যাবে। ক্রিস্টাল স্টোন বলে না এটাকে, ক্রিস্টাল 1600, শাইনি ক্রিস্টাল।
ক্রিস্টাল, এগুলো শাইনি ক্রিস্টাল, এটা মিনা করা,
এটা দেখেন মিনা করা, দেখেন কানের দুলটা কত নাইস দেখেছেন, মিনা করা। দাম সেম থাকছে কিন্তু 1600 টাকা।
সব সেম। এই একটা ডিজাইন দেখেন, কালার যে কোনো কালারে কাস্টমাইজ করা যাবে।
ওয়াও ফার্স্ট দেখেন, আর এই যে ক্রিস্টালটার গ্লেজ দেখেছেন, আমি অবাক হয়ে যাচ্ছি আসলে, এত সুন্দর গ্লেজ ক্রিস্টালের দেখেন।
শাইনিংগুলো দেখেন,
প্রাইস কিন্তু একদমই রিজনেবল হচ্ছে মাত্র 1600 টাকা।
এই যে ঘুরে যায় 1600 অনলি।
ও মাই গড, স্কাই কালারটা দেখেন, এটা হচ্ছে কানের দুলটা। এগুলো হচ্ছে সেল প্রাইসে যাচ্ছে, অফারে যাচ্ছে কিন্তু। এই দেখেন মাশাআল্লাহ, কানের দুলটা দেখেন প্রিটি, একেবারে মিডিয়াম সাইজের মধ্যে, ছোট না খুব একটা বড় না।
এই একটা সেট, এটা যে কোনো কালারে কাস্টমাইজ করা যাবে,
এই যে দেখেন, আমরা যে কয়টা সেট দেখাচ্ছি সবই কাস্টমাইজ করা যাবে, আপনারা চাইলে কাস্টমাইজ করে নিতে পারবেন, যে কোনো কালার করে নিতে পারবেন।
ইচ্ছা করলে যে কোনো কালার করে নিতে পারবেন।
মাশাআল্লাহ, এইটা দেখেন, দেখেছেন একটু লম্বাটের মধ্যে, কালারটা হচ্ছে আপনার কি যেন বলে বাঙ্গি কালার বা হচ্ছে
বাঙ্গি কালার, বাঙ্গি কালার, নিচে বিডসগুলো পিঙ্ক কালার,
নিচে সুন্দর বিডস। এই যে দেখেন কানে দুলটা বড়, ওকে, বড় স্টোনগুলো আকিকের।
বড় স্টোনগুলো আঁকি।
ও মাই গড, এটা দেখেন, এটা একটু ধরেন, গলায় ধরেন,
হ্যাঁ, এটা এটা এই যে
মাশাআল্লাহ কি যে সুন্দর। এই যে দেখেন, ওয়াও, জাস্ট ওয়াও। প্রাইস থাকছে মাত্র 1600। সেম ডিজাইনের মধ্যে দেখেন, এটা যে কোনো কালারই করে দেবে, ইভেন প্রত্যেকটা সেট যে কোনো কালার করে দেওয়া যাবে আপনাদেরকে।
এই একটা আছে, এটা যে কোনো কালারই করা যাবে।
এটা সাথে পেয়ে যাচ্ছেন ইয়াররিংস।
এই যে কানের দুল, এই একটা আছে, এটাও 1600।
ওকে, এটা দেখেন, এটা হচ্ছে আরেকটা সেট, এটাও অনেক অনেক সুন্দর মাশাআল্লাহ। দেখেন,
এই যে
ঠিক আছে, বড় আর কি সেটটা বড়, দেখেন গোল্ডেন স্টোন গোল্ডেন পার্ল দিয়ে করা।
গোল্ডেন স্টোন দেওয়া করা।
দেখেন প্রাইস থাকছে 1600 টাকা। তো আশা করছি ভালো লেগেছে। এবি গ্যালারি থেকে দেখিয়েছি, দোকান নং G55, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205।